আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। iPhone sixteen pro max প্রাইসটা বলবো, অবাক হয়ে যাবেন প্রাইসটা বললে। প্রাইসটা যদি শুনেন, অনলি এক লাখ বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা। হ্যাঁ, sixteen pro max two fifty six G B inactive mobile only এক লাখ বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা। আপনাদেরকে আমি বক্সে দেখাই, বিশ্বাস না করলে। একদম সিল করা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আপনাদের সামনে ইনঅ্যাক্টিভ করা হবে। এই আরও desert titanium colour, one of the most famous যে কালারটা এবার যেটা আসছে সেটা হচ্ছে ডেজার্ট টাইটানিয়াম। শুধু সিক্সটিন প্রো ম্যাক্স না, সিক্সটিন প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর শুধুমাত্র ইউএসএ ভেরিয়েন্ট না, আমাদের কাছে হংকং, জাপান, দেন হচ্ছে আপনার আরও যে গ্লোবাল ভেরিয়েন্টগুলো থাকে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ইন্ডিয়ান ভেরিয়েন্ট বলেন, প্রতিটা মোবাইল থাকবে ইনঅ্যাক্টিভ, একদম সিল করা। এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। বাট the price যেটা হচ্ছে সবাই আকৃষ্ট হবে, এক লাখ বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ, একটু অবিশ্বাস্য হলো, এটাই সত্যি কথা। প্রাইসে হিউজ ড্রপ হয়েছে। শুধুমাত্র আইফোন সিক্সটিন না, সিক্সটিন প্রো ম্যাক্স না, সিক্সটিন প্রো যেগুলো, এটার এটার ক্ষেত্রেও সেম। এগুলো প্রাইস জানার জন্য আমাদের ফেসবুকে একটু নক দিতে হবে অথবা হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে হবে। সবগুলো হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, এটা নিয়ে কোনো টেনশন থাকবে না। এখন যদি আমি এই মোবাইলটার ব্যাপারে কিছু বলি, মোবাইলটাতে ভিডিও এবং ক্যামেরার জন্য one of the best, I P sixty eight water resistance তো পেয়েই যাবেন। তার সাথে হচ্ছে এটা যে বেজেলটা অনেক থিন করা হয়েছে, সবাই জানে। আর হচ্ছে এই মোবাইলটা এখনও পর্যন্ত সবাই নেওয়ার কারণ হচ্ছে এটা যে ভিডিও ক্যাপাবিলিটিস সেটার জন্য। আর যদি এই মোবাইলটা আমাদের থেকে নিয়ে ফেলেন, এক বছর নিলে পেয়ে যাবেন এক বছরের যে অ্যাপেল কেয়ার যে ওয়ারেন্টিটা, সেটা আমাদের কাছে অবশ্যই পেয়ে যাবেন। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো পেয়েই যাচ্ছেন, আর এক বছরের সার্ভিস তো ফ্রি আছেই। আর তার সাথে যদি বলি, এই মোবাইলটা যদি শুধু আমাদের শপে না, আমাদের শপের বাইরেও নিতে পারবেন। কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি যে কোনো জেলার মধ্যে নিতে পারবেন। আর হচ্ছে আমাদের শপে যদি চলে আসেন, প্রতিটা মোবাইলের সাথে একটা এক্সট্রা ডিসকাউন্ট আপনাদেরকে অবশ্যই দেওয়া হবে। সেটার জন্য আপনাদের শপে চলে আসতে হবে আর বলতে হবে ভিডিও দেখে আসছি ভাইয়া, ঠিক আছে? আর হচ্ছে এই মোবাইলটার যদি আমাদের শপে শপে থেকে এসে নিতে চান, তাহলে আমাদের শপের অ্যাড্রেসটা যদি বলে দিই, সেটা হচ্ছে হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, তামাকুমন্ডি লাইন, চট্টগ্রামে চলে আসতে হবে।